Subhriti's ব্লগে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। হ্যাঁ, গলাটা অনেকদিন পর শুনতে পাচ্ছ ঠিকই, কিছুদিন কাজের জন্য আমি আর ভয়েস ওভার দিতে পারিনি, তাই জন্য এই কদিন তোমরা তোমাদের দিদির ভয়েসই শুনতে পেয়েছো। তো যাই হোক, আমার কাজের চাপটা কমেছে, তাই ফাইনালি আমি আবার ভয়েস ওভার দিতে চলে এসেছি। আর এদিকে ঘুম থেকে উঠে কাজে বসতেই ম্যাডাম দেখছি দুটো কার্ড নিয়ে চলে এসেছে। হ্যাঁ, আমাদের কিছুদিন আগে মিটিং ছিল, কিসের ছিল বলছি, আমাদের ড্রয়িং সেন্টার, যেখান থেকে আমি প্লাস আমার ম্যাডাম দুজনেই ড্রয়িং শিখেছি, তো সেখানকার ড্রয়িং স্কুলের পরীক্ষা ছিল এবং সেই পরীক্ষাতে অ্যাজ এ ইনভিজিলেটর আমাদের দুজনের ইনভাইট ছিল। তো ইনভিজিলেটর বলতে পারো, এক্সামিনার বলতে পারো, যাই হোক, মানে পরীক্ষা নিতে গিয়েছিলাম আমরা দুজনে মিলে। তো সেটা নিয়ে সবার সামনে একটু বলছিলাম যে দুটো ইনভিটেশন কার্ড এসেছিলো আর দুটো I card দিয়েছিল। তো thank you so much Radharani অঙ্কন কেন্দ্র এবং মাননীয় শ্রী সুপ্রিয় দাস মহাশয়, মানে আমার গুরুদেব, অসংখ্য ধন্যবাদ আমাদের দুজনকে এই অপরচুনিটিটা দেওয়ার জন্য। এর জন্য আমরা অনেক আনন্দিত। আর এভাবে আমরা সারা জীবন এই প্রতিষ্ঠানের সঙ্গে থেকে যেতে চাই, আশা রাখবো যতদিন <laughs> মানে আছি। অ্যাকচুয়ালি 2006 কি 7 এরকম থেকেই আমি এই ড্রয়িং সেন্টারেই মানে ড্রয়িং শিখে আসি দাদার হাত ধরেই। তো অনেক আবেগ, অনেক ইমোশন এই সেন্টারের সঙ্গে আমার জড়িয়ে আছে ছোটোবেলা থেকেই। মানে দাদার হাত ধরেই পুরোপুরি ড্রয়িং শেখা বা তারপরে ড্রয়িং নিয়ে কিছু হয় সেগুলো জানা। তো সত্যি তাই, দাদার প্রতি অনেক ভালোবাসা এবং এই সেন্টারের প্রতি অনেক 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 ভালোবাসা। তো সেই ভালোবাসা থেকেই বলছি খুব ভালো লেগেছে এই ইনভিটেশনটার জন্য। তো আমরা আগের দিন রাত্রেই বেরিয়ে পড়েছিলাম, কারণ অনেক সকাল সকাল যেতে হয়েছিল। আমার বাড়ি থেকে যেখানে এক্সামটা হয়েছিল সেটা অনেকটাই ডিস্টেন্স, তাই আগের দিন আমরা শ্বশুরবাড়ি চলে গেছিলাম, কারণ শ্বশুরবাড়ি থেকে এই যে স্কুলে পরীক্ষাটা হয়েছে সেটা অনেকটা কাছে, যাতে ফার্স্ট মর্নিংয়ে আমরা অ্যাটেন্ড হতে পারি, কারণ আমরা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠি তো সেই জন্যই। তো এখানে যাওয়ার পথেই স্কুলে দেখছিলাম এখানে রনি আর দাদা আরও কয়েকজন স্টুডেন্ট ছিল, যারা এখন সিনিয়র স্টুডেন্ট, তারা মানে সব সুন্দর করে সাজিয়ে নিচ্ছিল। এই যে আমাদের মাননীয় স্যার। তো অনেক যুদ্ধ করে সকাল সকাল উঠতে পেরেছি আজকে। আর এদিকে স্নান টান করে ফিটফাট হয়ে দুজনে মাস্টারমশাই সেজে চললাম রাধারানী অঙ্কন কেন্দ্রের এক্সামের ইনভিজিলেটর হিসেবে। তো দুদিন ধরে বৃষ্টি হয়ে এত রাস্তাঘাটের অবস্থা খারাপ, কী বলবো। আর এই যে ফাইনালি সকালবেলায় চলে এসেছি, গিয়ে দেখি আমরাই অনেক আগে পৌঁছে গেছি, বাকিরা ধীরে ধীরে আসছিলো।
আমি কি লজ্জা পাবো তাই ভাবছিস? তুই এরকমভাবে বললে?
আর এই যে আমাদের ফটোগ্রাফার দাদা কিছু একটা বলছিল,
হ্যাঁ, এটাই তো কথা। তুই বড় মোটা হয়ে গেছিস, বড় বড় লাগছে দাদাকে আমার। দাদার আমার ছোট নেই।
তো তার কথাগুলো সবসময় আমার বেশ মজাই লাগে। আর এদিকে সব স্টুডেন্টরা নিজেদের ক্রাফটগুলো নিয়েও চলে এসেছিলো।
আনন্দের কাজ।
বেশ আমার সত্যি খুব ভালো লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ আমিও এক টাইমে এই স্কুলে এসে পরীক্ষা দিয়েছি, এই স্কুলের সমস্ত কিছু বিষয় আমি অ্যাটেন্ড ছিলাম। তো তখনকার কথা খুব মনে পড়ে যাচ্ছিলো। এই যে সকালবেলায় ফিটফাট হয়ে চলে আসা, এইভাবে বাচ্চাদের মতন বসে যাওয়া, তারপরে পরীক্ষার শিট পড়া, পরীক্ষা দেওয়া, সত্যি একটা আলাদা একটা ইমোশন কাজ করছিলো সেদিন। সত্যি খুব ভালো লাগছিলো। এক টাইমে মনে হচ্ছিলো হ্যাঁ, এদের মধ্যে কোথাও একটা বসে আমি এক টাইমে এক্সাম দিয়েছি, আজকে তাদেরই এক্সাম নিতে এসেছি, তো খুব ভালো লাগছিলো। আর এদিকে আমার ম্যাডাম জানোই তো, সে কাজের থেকে বেশি ভিডিওগ্রাফিতে বেশি ফোকাস করে, তো কাজ করছি। হ্যাঁ জানি ভয়েস ওভারটা শোনার পর আমার কপালেও যদিও দুঃখ আছে, যাই হোক, তো খুব ভালো লাগছিলো এই কচি কাচাদের মধ্যে সকালটা শুরু করে।
এরা যদি অনেকটাই ছোট। অ্যাকচুয়ালি এই ঘরে ম্যাডামের পড়েছিল ডিউটি, আমার একটা অন্য ঘরে পড়েছিল। আমার যে ঘরে পড়ে সেখানে তো আরও কচি কাঁচা, প্রচুর বিগিনার্স ছিল সেখানে। তো সকালবেলাতে কী হয়, মানে প্রথম ফার্স্ট হাফে মানে বাচ্চাদের এক্সামটা কমপ্লিট করে নেওয়া হয়, আর সেকেন্ড হাফ যখন হয় তখন মানে সিনিয়র স্টুডেন্ট যারা আছে, মানে সাব সিনিয়র বা সিনিয়র স্টুডেন্ট, তাদের এক্সামগুলো নেওয়া হয়।
এই তুই বসে আছিস কেন? তাড়াতাড়ি শেষ কর।
তো এইভাবেই ছোটোখাটো কচি কাচাদের মধ্যে সকালবেলাটা বেশ ভালোই কাটলো।
দাও তোমার খাতাটা দাও,
ঘুম থেকে উঠে এসে এই যে বাচ্চাদের সঙ্গে যে কথা বলা বা তাদের এক্সাম নেওয়া হোক যাই হোক, এটা একটা আলাদাই মজা আছে সত্যি।
অ্যাডমিট কার্ড দাও আর কোশ্চেন পেপার দাও।
আগে আমরা কী করতাম, কোনো কোনো সময় যখন সিনিয়র স্টুডেন্ট ছিলাম তখন মানে এক্সাম দিতাম, তো কী করতাম, ফার্স্ট হাফে দাদা কী করতো, এই জুনিয়রদের পরীক্ষা নেওয়ার জন্য দেখিয়ে দিত, আর পরে সেকেন্ড হাফে গিয়ে আমি নিজে পরীক্ষা দিতাম।
Thank you.
আর এই যে এই রুমে পড়েছিল আমার ডিউটি, আমি এখানে ওরাল টেস্ট নিচ্ছিলাম, মানে যে এখানে ওরাল হয় মানে ক্রাফট বা অন্যান্য ছোটোখাটো কিছু এক্সাম যেটা হয়, মানে হিস্ট্রি অফ আর্ট একটা সাবজেক্ট থাকে, তার উপরে কিছু কোয়েশ্চেন থাকে। তো বিশাল বড় দায়িত্ব একটা আমাকে দেওয়া হয়েছিল। Thank you so much এত সুন্দর দেওয়ার জন্য। আর আমি জানি না কতটুকু আমার নিজের বেস্ট দিতে পেরেছি, তবে চেষ্টা করেছি। আর এদিকে সবার সঙ্গে একটু খুনসুটি মারছিলাম। এইদিকে এই যে এই পুরো সেকশনটাই পুরো জুনিয়র বা বিগিনার্সদের ছিল, এখানে অনেক কচি কাচাদের পরীক্ষা ছিল। আর এই যে দেখছো এখানে অনেক স্টুডেন্টই আছে কিন্তু সিনিয়র, তারা এই ফার্স্ট হাফে এক্সাম দিচ্ছে আর সেকেন্ড হাফে গিয়ে নিজেরা এক্সাম দেবে। আমি ওই যে বললাম আমাদের ছোটোবেলাতে এরকম হয়েছে, আমরা ওইভাবে দিয়েছি, তো এদেরও সেই সেম, কোনো বাড়তি কিছু নেই। আর এখানে মোবাইলটা ম্যাডামের কাছে নিয়ে এসে আমি একটু কিছু ভিডিও ক্লিপ তুলে নিচ্ছিলাম, যে না দেখি একটু হেল্প করি, কারণ আমার এক্সাম নেওয়া হয়ে গেছিলো। তো আমি বললাম চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই কারা কীরকম কী করছে। আর এই যে এখানে এই যে কিছু সিনিয়র স্টুডেন্ট আরও ছিল যারা এখানে ভাইভাটা নিচ্ছিলো, মানে ওরাল টেস্ট যেটা সেটা নিচ্ছিলো। তাই এগুলো দেখে এটাই মনে হচ্ছিলো সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, এখন কী বলতো, এদের এই water colour, pencil colour, oil pastel কালারগুলো দেখে নিজেরও খুব ইমোশনাল লাগছিলো, কারণ হ্যাঁ মিডিয়ামটা চেঞ্জ হয়েছে, জায়গাটা চেঞ্জ হয়েছে, তবুও না কোনো কোনো সময় মনে হয় এই বাচ্চাদের মধ্যেই মিশে যায়। আবার একটা পেপার পেন নিয়ে মনে হচ্ছিলো এদের সঙ্গে বসেই ছবি আঁকতে লাগি। যদিও এক্সাম এটা, তবুও আমি অনেক বোকা বোকা কথা বলছি, কারণ সত্যি এই যে এত ছোটো ছোটো কচিকাঁচা, তারা যে নিজেরা এসেছে এবং নিজেদের মনের মতন করে ছবি আঁকছে, এটা অনেকটা ব্যাপার। এই যে তিন মূর্তি দেখছো, এর মধ্যে যে একদম বাঁদিকে আছে না, এ কিন্তু কোনো গার্ড ফাটে থাকে না, কিন্তু এ ছোটোবেলা থেকেই আছে সেন্টারের সঙ্গে। তো এর নাম হচ্ছে সুখদেবদা। সুখদেবদা অনেক ছোটোবেলা থেকেই আমরাও দেখে আসছি, আমাদেরও এক টাইমে গার্ড নিয়েছে, তো এখনও নিয়ে যাচ্ছে। সুখদেবদা অনেক ওতপ্রোতভাবে রাধারানী অঙ্কন কেন্দ্রের সঙ্গে জড়িত থাকে। আর এই যে যে কজনকে দেখছো, এরা কিন্তু মানে এমনি মজাদারভাবে থাকে, কিন্তু এরা অনেকটা অনেকটা নিজেদের মতন রেসপন্সিবিলিটি নিয়ে থাকে এই পরীক্ষায়। এদের ছাড়া কিন্তু পরীক্ষাটা সত্যিই অসমাপ্ত। আমি ছোটোবেলা থেকে দেখে আসছি। আর এদিকে সমস্ত বাচ্চাদের যারা যারা এক্সাম দেবে তাদের জন্য টিফিন প্যাক হচ্ছিলো। হ্যাঁ, আমাদেরকেও দিয়েছে যদিও, তো সমস্তদের জন্য এই ভাইগুলো মানে টিফিন প্যাক করছিলো। এরাও বিভিন্ন রকম রেসপন্সিবিলিটি ছিল, এরাও রাধারানী অঙ্কন কেন্দ্রের বর্তমানে সিনিয়র স্টুডেন্ট। আর এখানেও ভাইবা প্রায় কমপ্লিট দেখছি এই রুমে। এই রুমটা সবথেকে বেশি স্টুডেন্ট ছিল জুনিয়র সেকশনের মধ্যে। তো এদের প্রায় এক্সাম শেষ, এদিকে খাতা তুলে নিচ্ছে।
আর এই যে দেখছো এনারা হচ্ছে সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্রের বোর্ড মেম্বার, মানে এদের পুরো ডিরেক্ট বোর্ড থেকে এক্সামিনারগুলো পাঠিয়েছিল আমাদের এক্সাম নেওয়ার জন্য। আর এদিকে স্টুডেন্টের গার্জেনরা তো বিশাল, মানে কী বলবো, লাস্টে হয়ে যায় না এক্সাম শেষে গার্জেনদের একটা টেনশন কখন আসবে তাদের নিজেদের বাচ্চাদের, তো বেশ ভালো লাগে, ওপর থেকে দেখতে বেশ ভালো লাগছিলো। আর এর ফাঁকেই এখানে মানে যারা সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্রের বোর্ড মেম্বার এসেছিলেন তাদেরকে আমাদের সেন্টারের তরফ থেকে ড্রয়িং স্কুলের তরফ থেকে সম্বর্ধনা জানিয়ে নেওয়া হচ্ছিলো। তাছাড়াও যারা যারা এক্সামিনার ছিল এখানে বা ইনভিজিলেটর যারা ছিলেন বা অন্যান্য যে কোনো যে যে দায়িত্বের মধ্যে ছিলেন, তো প্রত্যেকেই মাস্টারমশাই সকলকে ছোট্ট ছোট্ট একটা গিফট দিয়েছিল, প্লাস তাদেরকে অভ্যর্থনা জানানোই বলতে পারা যায় এটা। তো এটা বেশ দেখে বেশ ভালোই লাগছিলো, এবছর এটা বেশ নতুনত্বই লেগেছে। তো আগামী দিনেও আরও অনেক অনেক ধীরে ধীরে অনেক কিছু আপডেট হবে। তো অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা রইল রাধারানী অঙ্কন কেন্দ্রের তরফ থেকে। আর দাদা তুমি এভাবেই সুন্দরভাবে চালিয়ে যাও, অনেক ছোট বাচ্চাদের তাদের স্বপ্ন পূরণ করা, বাচ্চা থেকে বড় অবধি এসে তাদের নিজস্ব মানে ছবি আঁকা নিয়ে স্বপ্ন পূরণ করা, এই যে একটা বিশাল সুন্দর তুমি একটা কৃতিত্ব করছো, এর জন্য অনেক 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 ভালোবাসা তোমাকে। এইভাবেই তুমি করে যাও, আমরাও তোমার সঙ্গে থাকছি যতটা পারা যাবে, আমার পক্ষে যতটা সম্ভব আমি তো থাকবোই, আরও অনেক দাদারাও আছে। তবে এখানে আমাদের মানে আর একটা দাদাকেও খুব মিস করছিলাম, কামাল দাদাকেও খুব মিস করেছি, দাদা থাকলে আরও ভালো লাগতো। যদিও এখানে আলিফ দা, সুখদেব দা, অনেক মানে যাদের সঙ্গে ছোটো থেকে বড় হয়েছি, মানে সব কিছু তাদের হাত ধরেই করেছি, তো সবাই ছিল, তো অনেক অনেক ভালো লাগছিলো সত্যি, মানে দিনটা অনেক আনন্দে কাটালাম। আর এখানে সকলে যেমন বলছিলাম না, এখানে আরও কিছু অন্যান্য স্কুলের টিচাররা এসেছিলেন, যেমন ড্রয়িং টিচার বা আরও ডান্সের টিচার বা এমনি টিউশন টিচার, তাদেরকেও সম্বর্ধনা জানিয়ে নেওয়া হয়, কারণ এই দিনে তাদেরকেও ইনভিটেশন দেওয়া থাকে বিভিন্ন ভাইবা বা অন্যান্য টেস্টের জন্য। আর এদিকে আমাদেরকেও ছোটো ছোটো একটা গিফট দিয়েছিল, তো সেটা সত্যি খুব ভালো লাগছিলো।
সুখদেবদা তাকাও, বলো বলো, জোরে বলো, শুনতে পাচ্ছি না। সব কিছুর মাঝখানে টিফিন করতে কিন্তু একদমই ভুলিনি, তো টিফিনটাও সেরে নিয়েছিলাম। আর এদিকে তো সেকেন্ড হাফও শুরু হয়ে গেছিলো। বেশ দিদিমণি দিদিমণি সেজে আমাকে বেশ ভালোই লাগছিল, একটা অন্যরকম ফিলিংস, তো সেটাই আর কি ফিল করছিলাম আর সুন্দর মন কোন দিয়ে আর কি কাজ করছিলাম। কি বলবো না বলবো বলতে বলতে আপ্লুত হয়ে যাচ্ছে, এখানে দেখেই ফেলছে, হেসে ফেলছি। আর পাশ দিয়ে বরমশাইও হাসছে, তাকে একটু দায়িত্ব দেওয়া হয়েছে আর কি ভয়েস ওভারে, কিন্তু সে অর্ধেক ভয়েস ওভার দিতে দিতেই তার নাকি মুখ ব্যথা হয়ে গেছে, তাই বলছে এই পরের পার্টটা তুমি ভয়েস ওভার দাও। ঠিক আছে, কোনো সমস্যা নাই, তা আমিও দিতে চলে এসেছিলাম। এদিকে সবার একটু সিগনেচার করে নিচ্ছিলাম, আর তার মাঝে একটু আমাদের যে স্কুল সেটাও একটু ঘুরে দেখালাম। এটা হচ্ছে আমাদের আমতলা হাই স্কুল। তো আমার এটা অবশ্যই প্রিয় জায়গা, কেননা এখানে দুটো বছর কেটেছে, অনেক সুন্দর, অনেক আনন্দের। এই যে রুমটা দেখছো, এই রুমটা আমাদের ক্লাসরুম ছিল জিও আর্টসের, তো সেটা তো অনেক মেমোরি আছে। আর এই জায়গাগুলোতে সাইকেল রাখতাম, প্রেয়ার লাইন হতো, অনেক সুন্দর। মানে এইসব দিনের কথা শুধু মনেই গাঁথা থাকে।
স্কুলটাতে গিয়ে যখন একটু এদিক ওদিক করছি তখন সব আস্তে আস্তে বন্ধু বান্ধবীদের সঙ্গে যত সব স্মৃতি সবগুলোই মনে পড়ছে এক এক করে। তো জায়গাটা অনেকটাই সুন্দর পরিপাটি করে গোছানো হয়েছে, আমাদের সময় এতটা ছিল না, কিন্তু বেশ ভালো লাগছে। তো সত্যি কথা বলতে অনেক অনেকটা স্মৃতি জুড়ে আছে। আর হয়তো বেশিক্ষণ থাকতে হবে না, কেননা সেকেন্ড হাফের এক্সাম প্রায় শেষের দিকে। তো এবার খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার পালা।
আমাকে রেখে বসে পড়লি? খাওয়াও হয়ে গেছে। কোথায় বসবে?
এইদিকে তো অনেকের খাওয়া হয়েও গেছে, আমরা তার দুজনে মিলে বসে পড়লাম খেতে। আর দুপুরে মেনুটা বেশ স্পেশাল ছিল, ফ্রাইড রাইস আর চিকেন কষা। বেশ আনন্দ করে খেলাম। আর কি সবাই মিলে একসঙ্গে একটা জায়গায় থাকলে সেটা মজা আনন্দই আলাদা। আর দিনটা সত্যি অনেক অনেক সুন্দর কাটলো।
খাস না, সবই খাস আবার। কত নাটক রে। ওরা আছে এখন বয়েজ স্কুল রেস্টুরেন্টে, রুফটপ ক্যাফে আর রেস্টুরেন্ট।
বলেই ভুল করেছি দেখছি। হ্যাঁ বাবা, একদম ভিডিওগ্রাফার নিয়ে এসেছি আমরা একদম রেস্টুরেন্টের সঙ্গে।
স্পেশালি।
এইদিকে বড়মশাই আর আমি একা একা খেতে বসেছি এই দিকটাতে, তার জন্য আমি একবার বলে ফেলেছি ভুলে, জায়গাটা এত সুন্দর লাগছে এখানে বসে খেতে, তারপর আবার এত সুন্দর একটা পরিবেশ। তো হঠাৎ করে কথাটা শুনে দাদা একদম রিয়াকশান দিয়ে চলে এসেছে, তোরা রেস্টুরেন্টে এসেছিস, ক্যাফেতে, রুফটপ রেস্টুরেন্টে খেতে এসেছি, এই বেলায় আর কি মজা করছিল। তো কি করব, সবাই থাকলে যা মজা আড্ডা হয় আর কি। কিন্তু এবার খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার তো বাড়ি যাওয়ার পর্ব। তা একটু ভিডিও ক্লিপগুলো দেখা চলছিল, মানে কেমন কি হয়েছে। এবার তো বড়দের এক্সামও প্রায় শেষের দিকে, খাতাগুলো নেওয়া হবে আর কি।
আর এই যে যে স্টুডেন্টগুলো দেখছো এগুলো হচ্ছে সবথেকে সিনিয়র স্টুডেন্ট, এদেরকে নিয়ে সবথেকে বেশি চাপ থাকে। ছোটোরা কী হয় যে তাদেরকে যেভাবে বলা হয় তারা বেশ তাদের মতন ঠিকঠাক একটু ভয় পায় ধরো তো সিনিয়রদেরকে, তাদের মতন করে দেয়। আর এইগুলো যা বিচ্ছু হয় না, এরা কিন্তু সব নিজেদের মতনই চলে, আলাদাই এদের ব্যাপার। তো যাই হোক, অনেকেই খুব সুন্দর সুন্দর ছবি এঁকেছে। দেখো এই যে দেখো, আমি সবার ক্লিপগুলো নিয়েছি। আর এদিকে এক্সাম শেষে সবাই স্যারকে বাই করছিল। আর সত্যিই তাই, আজকে দিনটা খুব ভালোই কাটলো, খুব সব কিছু খুব সুন্দরভাবে সম্পূর্ণ হলো, সবাই বেশ সুন্দরভাবে পরীক্ষা দিয়েছে, আমাদেরও অনেক ভালো লেগেছে। আনন্দ খুনসুটির মধ্যে কখন যে দিনটা শেষ হয়ে গেল, কারণ 7টার মধ্যে ঢুকেছি, এদিকে প্রায় অলমোস্ট 4টে বাজতে যায়, মানে সারাদিনটাই প্রায় এখানে কেটে গেল। তো যাই হোক, ছোটো বড়ো সব ছোটো ভাই বোনদের অনেক অনেক শুভেচ্ছা রইলো, তাদের পরীক্ষা যেন অনেক ভালো হয়, তারা যেন অনেক ভালো করে পরীক্ষা দেয়। আর এদিকে সব শেষে সমস্ত কিছু কমপ্লিট করে দিয়ে দুজন মিলে অনেক টায়ার্ড হয়ে গেছি, তো এখন বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু জানিও, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, আর তোমাদের এই কমেন্ট বা সাপোর্ট আমাদের কাছে পুরো মোটিভেশন। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা একটা লাইক কমেন্ট করে দিও এবং পেজটিকে ফলো করে।